World's biggest.
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাব্বি আছি আপনাদের সাথে। প্রেমীয় প্রেমী দেখা দিলে তুমি, বুঝতেই পারছেন এই প্রজন্মের ক্রাশ, আমার বাপদাদার আমলের ক্রাশ এবং আমার মনে হয় ফিউচার জেনারেশনের ক্রাশ, আমাদের সবার প্রিয় পূর্ণিমা, যাকে আমরা প্রথম দেখেছিলাম সিনেমাতে। তার লাস্যময়ী চেহারা আমার সামনে সবসময় ভাসত। আমি তো সবসময় সুন্দর শয়নে স্বপনে সবসময় চিন্তা করতাম পূর্ণিমাকে নিয়ে, what ever, যাই হোক, শয়নে স্বপনে চিন্তা করলেও আমরা কিন্তু তাকে আগে সিনেমাতে দেখেছি এবং তিনি অনেক জননন্দিত সিনেমা উপহার দিয়েছেন। তিনি খুবই ভালো একজন অভিনেত্রী এবং বর্তমানে কিন্তু তাকে সিনেমাতে তেমন একটা দেখা যায় না, কিন্তু তাকে বিভিন্ন ফটোশ্যুট বিভিন্ন ফটোশ্যুট বা বিভিন্ন উপস্থাপনা থেকে তাকে দেখা যায় এবং তিনি কিন্তু তার নিজের নামে একটা শো সঞ্চালন করেন, সেটার নাম হচ্ছে এবং পূর্ণিমা। এবং সেখানে কিন্তু তার উপস্থাপনাতে আমরা অনেক বেশি মুগ্ধ হয়েছি। এবং তিনি কিন্তু সঞ্চালনার পাশাপাশি এখন কিন্তু যখন ফটোশ্যুট করে, যখন তিনি তার ছবিগুলো এই ফেসবুকে ছাড়েন, তখন কিন্তু যারা বর্তমান প্রজন্মের তরুণ তরুণীরা আছেন, তরুণীরা বেশি হিংসা করে, কিন্তু যারা তরুণ আছেন তাদের রাতের ঘুম হারাম হয়ে যায় এত সুন্দর সুন্দর ছবি দেখে। এবং সেই লাস্যময়ী নারীকে নিয়ে কিন্তু অনেকে বিয়ে স্বপ্ন দেখে, কিন্তু বিয়ে করতে পারবেন না ভাই, তার একটা বাচ্চা আছে। তো সেই ক্রাশ, আমাদের প্রজন্মের ক্রাশ, বর্তমান প্রজন্মের ক্রাশ, তিনি কিন্তু এখন একটি সিনেমাতে শুটিংয়ে ব্যস্ত হয়ে গেছে। সম্প্রতি আমাদের এই ক্রাশ মানে গাড়ি না পেয়ে, আমরা জানি যে বিগত কিছুদিন ধরে সড়ক অবরোধ চলছে, সড়ক আন্দোলনের কারণে তিনি গাড়ি না পেয়ে হেলিকপ্টারে কিন্তু উড়ে গেছেন এবং হেলিকপ্টারে গিয়ে তিনি শুটিংয়ে উপস্থিত হয়েছেন এবং সেই ছবিটি কিন্তু ভাইরাল হয়ে গেছে অলরেডি। আমরা দেখতেই পেয়েছি যে তিনি হেলিকপ্টারে গিয়ে শুটিংয়ে উপস্থিত হয়েছেন এবং সেই সিনেমার নাম হচ্ছে Gangchil, Obaidul Quader স্যারের Gangchil. এই সিনেমাটা কিন্তু Obaidul Quader স্যারের উপন্যাস থেকে নির্মিত হচ্ছে। সেই উপন্যাসের নামও কিন্তু Gangchil এবং এটি কিন্তু নোয়াখালীর মানে Gangchil নামে একটি চর আছে, সেই চরকে কেন্দ্র করে এবং সেই চরের জীবনযাপনকে কেন্দ্র করে কিন্তু এই সিনেমাটি নির্মিত হচ্ছে। এবং এই সিনেমাতে অভিনয় করেছে আনিসুজ্জামান মিলন, অভিনয় করেছে তারিক আনাম খান, জয়রাজ, এছাড়াও অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আছেন এবং আমাদের সবার প্রিয় নায়ক চিত্রনায়ক ফেরদৌসও কিন্তু এখানে অভিনয় করেছে। তো সেই সিনেমার কাহিনীটা হচ্ছে একটা চরকে নিয়ে, সেই চরের মানুষের জীবনযাপনকে নিয়ে এই সিনেমার কাহিনীটি নির্মিত হয়েছে এবং সেখানে কিন্তু একজন এনজিও কর্মীর চরিত্রে অভিনয় করেছেন আমাদের সবার প্রিয় ক্রাশ পূর্ণিমা। তো আপনার ক্রাশ যেহেতু এখানে অভিনয় করছে, আপনি প্রথম শো দেখবেন না দ্বিতীয় শো দেখবেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে মোটেই ভুলবেন না আপনার একান্ত ব্যক্তিগত মতামত। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আনন্দ ভুবনের সঙ্গেই থাকুন এবং ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ফজলে রাব্বির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
ডিয়ার ভিউয়ার্স, এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন।